কেউ একটু ভালো করে কথা বললে, নিয়ম করে নিয়মিত খোঁজ নিলে, একটু কেয়ার করলে, ভালো উপদেশ দিলেই আমি প্রশ্রয় পাই। ভেবে নিই আমাকে ভালোবাসে, আমি বিশ্বাস করি, তার সাথে একটা অ্যাটাচমেন্ট করে ফেলি, ভীষণভাবে জড়িয়ে পড়ি। পরে ধারণাটা ক্লিয়ার হয়, আমি এগিয়েছি, আমি আপন করেছি, আমি ভালোবেসেছি। ভীষণ রকম একতরফা সব কিছু। মন খারাপ হয়, বুকে ব্যথা লাগে, চোখে জল আসে। স্রোতের টানে ভেসে যাওয়া সহজ, উল্টো স্রোতে কিছুতেই পিছোতে পারি না। কেন এমনটা হয় কেন বুঝতে পারি না। নিজেকে বোকা মনে হয়। তারপরেও ফিরে আসতেই হয়। ফিরে আসতে আসতেই আমার জীবনটা ফুরিয়ে যায়।